আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? শুভ সকাল সবাইকে, নতুন একটা ব্লগে welcome করতেছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঘরবাড়ির অবস্থা একদম বিধ্বস্ত হয়ে আছে, ওই দিকটা একটু স্কিপ করেন। তো যাই হোক, শীত কিন্তু এখন ভালোই শুরু হয়েছে, আর ভালোই শীত লাগতেছে। ঢাকার মধ্যেই এত শীত, আর ঢাকার বাইরে কেমন কি জানি। তো যাই হোক, আমি যে সুন্দর একটা শাল পরে আসছি আছি দেখতেছেন, এই শালটা কিন্তু আমাদের পেজে পাবেন। খুবই মানে যারা একটু বেশি মানে মানে গরম হবে, একটু ওম টোম হবে এরকম শাল খুঁজতেছেন, তাদের জন্য এই শালটা কিন্তু খুব সুন্দর। আর কালারটাও খুব সুন্দর, লাল কালো, যেটা হচ্ছে আমাদের ফেভারিট কালার। এই যে এটা অনেকটা কুশি কাটার ইসের মতো, কিন্তু কুশি কাটার না, এটা হচ্ছে মেশিনেই, এবং খুব সফট। হ্যাঁ কাপড়টা, এই হচ্ছে ব্যাপার। সো তো আরেকটা কম্বিনেশন হচ্ছে এইটা, এই যে দেখেন মেরুনের সাথে হোয়াইট, এটাও খুব সুন্দর। হ্যাঁ, যাদের মেরুন কালার পছন্দ আমি বলবো তারা এটা নিয়ে নেবেন, খুবই সুন্দর, দুইটা কালারই সুন্দর। সো এই দুইটাই কালার আপাতত স্টকে আছে। এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা শুরু করলাম, আশা করি আজকে ব্লগটা দেখতে থাকেন, ভালো লাগবে। আর এই শলগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে দিবেন তাহলে। তো যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে, এর আগে আমি উল্টা পড়ছিলাম শালটার জন্য ঠিক করে নিলাম। তো যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর শলগুলো নিতে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। কাউকে গিফট করলেও সে পেয়ে খুশি হয়ে যাবে, শলগুলো এত সুন্দর আর কি। তো ঠিক আছে, এখনকার মতো রাখতেছি, অনেকগুলো কাজ আছে সেগুলো শেষ করতে হবে। আর ঘরের অবস্থা তো দেখতেছেন কি অবস্থা, ভয়াবহ। কিছু পার্সেল ওই যে আমি হচ্ছে বুকিং করলাম, যেগুলো হচ্ছে বাসা থেকে বুকিং করার কথা ছিল, তো সেগুলো করলাম। তো এখনকার মতো রাখতেছি, পরে আবার দেখা হচ্ছে। ওকে।
তো এদিকে আমার হাজব্যান্ড ফোন দিল, একটু ইমার্জেন্সি ব্যাংকে যেতে হবে, তো সেই জন্য হচ্ছে কিছু ডকুমেন্টস লাগবে, ওগুলো বের করে নিচ্ছি। আর ওদিকে আম্মু একটু হেল্প করতেছে, কয়েকটা মানে বুকিং ছিল যেটা বাসা থেকে যাবে আমাদের, মানে বুকিংগুলো সাধারণত অফিস থেকে দিয়ে দেওয়া হয়, বাট কিছু কিছু বুকিং আছে যেটা বাসা থেকে করতে হয় আর কি, তো সেগুলো করে দিচ্ছিলাম। আর ওদিকে হচ্ছে গিয়ে আমি অন্যান্য যে আমার মানে ডকুমেন্টস দরকার সেগুলো রেডি করছিলাম। আর এই বুকিংগুলো আমিই করে দিচ্ছিলাম। বাসায় বুকিং থাকলে না অনেক বেশি প্যারা নিতে হয়, মানে কি আর করার, তো করতে তো হবে, কাজ না করার তো কোনো বিকল্প নেই আসলে। দেখা যায় রিল্যাক্সে একটু সময় কাটাতে গেলে সেই সময় মানে ঝামেলাগুলোরও বেশি হয়, সেটা আমার ব্যবসার কাজ হোক অথবা ওর অফিসের কাজ হোক, মানে বেড়াতে গিয়েও আসলে শান্তি নেই ফোন রিসিভ করতে করতে আর এক একটা ঝামেলা সলভ করতে করতে। তো এগুলো মোটামুটি শেষ করলাম। আর আমাদের একটা ক্লায়েন্টের হচ্ছে গিয়ে অনেকগুলো ব্যাগের অর্ডার ছিল, সে আসলে আমাদের কাছ থেকে হোলসেলেই নিচ্ছে। বলা যায় যে একেবারে আমাদের যে প্রাইসটা এটা আসলে হোলসেল প্রাইসেই আমরা দিয়ে থাকি, মানে এত রিজনেবলে দেই আর কি। তো সে অনেকগুলো ব্যাগ নিচ্ছে, তার হচ্ছে ওখানে শপ আছে, তো শপের জন্যই আসলে নিচ্ছে। তো এখানে আমি একটু দেখতেছিলাম যে সব কালার ডিজাইনগুলো ঠিক আছে কিনা, তো সে আরও কিছু প্রোডাক্ট নিবে, তো সেগুলো এখনও আসেনি, আসলে একসাথে হচ্ছে আমরা এখান থেকে দিয়ে দিব। আর এই ব্যাগগুলো প্রত্যেকটাই এত রিজনেবল প্রাইস, মানে কোয়ালিটি আপনি চিন্তা করলে বারোশো পনেরোশো টাকার এক একটা ব্যাগ, বাট একেবারে রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন, মানে হাজার টাকার নিচে সবগুলো ব্যাগ এত বেশি রিজনেবল প্রাইসে। কিন্তু এগুলো মার্কেটে সেল করতে গেলে বা কিনতে গেলে এরকম প্রাইসে আপনাদেরকে নিতে হবে।
তো আমরা চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটির ব্যাগগুলো রিজনেবল প্রাইসে দেওয়ার। আর এই যে এই ব্যাগটারই তো হচ্ছে পার্পেল কালারটা আমি ইউজ করি, এটা কিন্তু বেশ কয়েকটা কালার আছে, নেভি ব্লু, ব্ল্যাক, রেড, বেশ কয়েকটা কালার আছে, এই যে পার্পেলটাও আছে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অর্ডার করে নিয়ে নিতে পারেন।
তোমার নাম কি? হুম, বলো। হুম, জোরে বলো। সাফিয়া বলো। সাফিয়া। তুমি তুমি আমার কি হও? সুন্দর করে বলো। সতীন। আচ্ছা ঠিক আছে। আমাদের জামাইয়ের ভাগ্যটা ভালো না, দুইটা সুন্দর সুন্দর বউ পাইছে না? তুমিও সুন্দর আমিও সুন্দর না? ঠিক আছে, আমি আমার সব শাড়ি গয়না তোমাকে দিয়ে দিব না, তুমি পরবা, তারপরে পয়রা জামাইয়ের সাথে ঘুরতে যাবা হুন্ডাই কইরা। ঠিক আছে, সে রাজি হয়েছে, বিয়ে করবে না? হুম, কাকে বিয়ে করবা? হ্যাঁ, আমার জামাইরে বিয়ে করবা? তুমি আমার কি হও আবার বলো তো? আপু গন্ডগোল হয়ে গেল, কি হও জানি?
সাপিয়া।
তুমি সাফিয়া, ঠিক আছে, তুমি সাফিয়া। তুমি আমার কি হও? সতীন হও? ভুলে যায় না, মনে থাকে না। সতীন, হ্যাঁ সতীন। কি হও?
ছুটি।
সতী, সতী না সতীন বলো।
ছুটি।
সতীন। এটা তোমাকে গিফট করছি আমি না? সতীন গিফট করছে তোমাকে জামা, সুন্দরই তো দেখায় না? সুন্দর দেখায় না? ঠিক আছে, আরো জামা গিফট করবো, ঠিক আছে? হুম,
অনেকগুলো গিফট করেছো।
অনেকগুলো গিফট করছি, আরো গিফট করবো, ঠিক আছে? ওকে। তো আমার সতীনকে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ছোট্ট সতীন এটা না? আমার জামাইয়ের পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, পছন্দ হয়েছে, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। ওকে।
তো যে পুচকি বুড়িটাকে দেখলেন এটা হচ্ছে আমার খালাতো বোন। তো এত পাকনা পাকনা কথা বলে, তো মাশাআল্লাহ ওর সাথে কথা বলতে খুবই ভালো লাগে। আর খালাম্মা আর ও হচ্ছে আমাদের বাসায় আসছে।
পাঠো না ব্রু, হয় নাই, ভুল দিলা তো, হয় নাই। গুড, এবার হইল। এখন একটু যাচ্ছি হচ্ছে গিয়ে ব্যাংকে যেতে হবে, টুকটাক কিছু কাজ আছে আরো বাইরে, সেগুলো শেষ করার জন্য। এখন এই জন আমার পিছন লাগছে, বলতেছে আম্মু আমি যাবো, আম্মু আমি যাবো। কোনো সময় তো পিছনে লাগে না, বইলা যাওয়া যায়, বাট আজকে পিছনে লাগছে, এখন কিচ্ছু করার নাই, তাকে নিয়েই বের হইতেছি। আসো মা আসো, আমি মাস্ক নিতেও ভুলে গেছি তাড়াহুড়া।
ব্যাংকের কাজগুলো করতে গেলে আমার কেন যেন একটু নার্ভাস লাগে, তো এই জন্য ওকে রিকোয়েস্ট করলাম যে তুমি একটু আসো, আমাকে একটু হেল্প করে যাও।
এইখানে না, ওইখানে না, এইখানে, এইখানে দাও।
যাইতে যাইতে কাটরে ঢোকাইতেছে।
Number twenty.
কাগজ দাও, হ্যাঁ।
নাও নাও।
কার্ড নেও। গুড, ঠিক আছে।
Yes, open.
কে এটা? কে এটা? এটা কে? কে এটা? চিপস। তুমি কে? তো কিছু জিনিস কেনাকাটা ছিল সেগুলো শেষ করলাম, ব্যাংকের কিছু দরকারি কাজ ছিল সেগুলো শেষ করলাম। গেট তো খোলা, দাও ওদেরকে দাও। ওরা কই?
Mama!
কি খাও? কি খাও?
Just this chicken.
কি চিপস?
চস দিয়ে চিপস।
চস দিয়ে চিপস চাও? বলো আপু, তুমি কি খাও?
বলো বলো, ওই যে আপুর সাথে কথা বলো, ওই যে ওই যে আপুর সাথে বলো।
চিপস খাও? কি দিয়ে চিপস খাও?
Just this.
Sauce দিয়ে? তুমি জানো আমার কি হও বলো তো?
ছোট্ট আপু।
Shut up.
ছোট্ট আপু? না, ভুলে গেছে।
তো যদিও একেবারে দুপুরে খাওয়ার সময় আফিফের আব্বুকে বললাম যে খেয়ে যাও, বাট সে এতই তাড়াহুড়োর মধ্যে আছে, বলতেছে না আমার দেরি হয়ে যাবে, আমি পরে খেয়ে নিব, এ বলে সে চলে গেল আর কি।
এখানে টোটাল নয়টা শাল আছে। এই নয়টা শাল ছিল একটা আপুর অর্ডার। তো এখানে এই যে গোলাপের দুইটা আছে, তো এই প্রিন্টের মধ্যে এগুলো দুইটা আছে, তারপরে এইটার মধ্যে আছে দুইটা কালার, এই একটা কালার নিচে আপু আর এই একটা কালার, আর এটা হচ্ছে আমাদের হোয়াইট শালটা। মানে এই শালগুলো এত পছন্দ করতেছে আপুরা প্রত্যেকটা, এগুলো। আর এই হচ্ছে গিয়ে দুইটা, আর এই হচ্ছে দুইটা। এটা হচ্ছে এক কালার, মানে সলিড কালারের মধ্যে, যারা হচ্ছে বেশি ইয়া পছন্দ করে না অন্য কালার কম্বিনেশনে তাদের জন্য। এগুলোর মধ্যে আরো সুন্দর সুন্দর অনেক কালার আছে। তো এই হচ্ছে শালগুলো।
এই শালগুলো অর্ডার করতে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে দিতে পারেন, অথবা আমাদের পেজও ইনবক্স করতে পারেন। এখন তো মোটামুটি বেশ ভালোই ঠান্ডা আছে, কিন্তু জানুয়ারি মাসে কি ঠান্ডা কমে যাবে নাকি বাড়বে একটু জানাবেন। আমি আসলে প্রতি বছরই এলোমেলো করে ফেলি, আমি ঠিক বুঝতে পারি না আর কি। তো আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা জানাবেন আর কি কমেন্টে।
দেন আদিব একটা দেন।
আমার ভালো লাগে না।
ওরা তোমার ভালো লাগে না? এটা আর কই?
দূর জায়গা ভালো লাগে না।
এ খাইবে না, বাস কইতেছে খাবো না, খাইলাম।
না, আমি বেশি ভালো
আ এটা পাগল নাকি? এটা পাগল।
বাগরখানি হুদাতে গুড়া ভুসি। এই তুই খাইতে পারবি না, সব ভুসি, ভুসিও নাই।
বাবা তুমি দেখছো? তুমি কয়টা তুমি দেখছো? হাসি দেখাও।
আবরারের এবার খুলনা ট্যুর এতই পছন্দ হয়েছে, মানে বারবারই বলতেছে আমরা ওই বাসাটায় যাব, আমাদের সেই কাঠের বাসাটায়। তো ঘুরতে গিয়ে অনেক মজা পেয়েছে, তাই দুই ভাইয়ের বায়না আবার কবে তারা ঘুরতে যাবে। আর এদিকে আমার একটা ডকুমেন্টস খুঁজতে গিয়ে কত কিছু যে বের করে ফেলছি, মানে আমার ক্ষেত্রে এরকম হয়, আমিও মানে রেখে না আসলে মানে এলোমেলো হয়ে যায় আর কি। আর আমার হাজব্যান্ড তো আরও বেশি, তো ওর জন্য আরও বেশি ভোগান্তির শিকার হতে হয়। হুটহাট বলে আমার এটা একটু লাগবে, এটা বের করে দাও, তো তখন দেখা যায় ও রাখে কোথায় রাখে নিজেই ভুলে যায়, পরে আমার সারা দুনিয়া খুঁজে সেগুলো বের করতে হয়। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, সবার সাথে দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।